আনতে লাগবো দোকানে এসে লিগা।
আজকে জিনিস আনবে? আজকে পাপার দোকান, আজকে পাপার দোকান, আজকে পাপার দোকান।
সর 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 সর। পেন্সিল রাবার সব দেওয়া হয়েছে না? এগুলো কেন তুই?
আজকে সোমবার 13ই মে, সকাল 7:30 বাজে এখন। ছেলে স্কুলে চলে গেল আর আমি ছেলের পেছনে পেছনে একটু রাস্তায় এসে দাঁড়ালাম। তো দেখো, গত দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, আকাশটা এখনও মেঘলা করে আছে আর গাছের পাতাগুলো দেখো চকচক করছে। এতদিন ধুলো ধুলো হয়েছিল সব, বৃষ্টি হয়ে সব পরিষ্কার হয়ে গেছে। তো এই যে আমাদের লেবু গাছ, অনেক লেবু হয়েছে, গত বছর আরও হয়েছিল, কয়েকটা ডাল কেটে দেওয়া হয়েছে, তো সেজন্য এবছর একটু কম গত বছরের তুলনায়। গত বছর এই গোলাপের ডালটা এনেছিলাম বোনের বাড়ি থেকে, তো গাছটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু যতবারই গাছটা সুন্দর পাতা গজিয়ে একদম মানে সবুজ হয়ে যায় ততবারই ছাগলে খেয়ে ফেলে। তো এবার এই পেছনে এনে রাখা হয়েছে, তো বেশ 4-5টা কুড়ি এসেছে একসঙ্গে। তো চলে এসেছি রান্নাঘরে, এখন সবজি কেটে নিচ্ছি। আজকে সকালবেলা আর ভাত রান্না হয়নি, সকালে চা খেয়েছি মুড়ি দিয়ে। তো এখন আবার সবার একটু খিদে খিদে পেয়ে গেছে, মানে অনেক সকালে চা খাওয়া হয়েছে 6:30টার সময়। তো এখন একটু গোলা রুটি বানানো হচ্ছে, সেটা খাবো, আবার চা বানানো হবে। তো তার আগে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে তো নিরামিষ, তো চাল কুমড়োর ঘন্ট হবে, উচ্ছে আলু ভাজা হবে আর মাশকালাইয়ের ডাল কুয়াশ দিয়ে। তো এই আমাদের আজকে রান্না বান্না। গোলা রুটি বানানো হয়ে গেল। তো আমি ভাবলাম ডালটা রান্না করতে তো অনেক সময় লাগবে, তো আমরা চা আর গোলা রুটি খেতে খেতে ততক্ষণ ডালটা সেদ্ধ হয়ে যাক। তো ডাল ভেজে নিয়ে তারপর কড়াইতে জল বসিয়ে দিলাম। ডালটা আমি একটু ধুয়ে দেব। ডাল ভাজার পরে তারপর একটু ঠান্ডা হয়েছে, তারপরে যে ভালো করে ধুয়ে তারপর দিয়ে দিলাম। এখন সেদ্ধ হতে থাক। মাশকালাইয়ের ডাল রান্না করতে অনেকটা সময় লেগে যায়। এখন কুয়াশ কেটে নিচ্ছি। কুয়াশ কাটার সময় কিন্তু এর ভেতর থেকে যে কষ বের হয় সেগুলো হাতে লেগে গেলে সহজে উঠতে চায় না, সেজন্য আমি মাঝখান থেকে কেটে তারপর জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন ডালটা আমি নামাবো। নামিয়ে তারপর ওপর থেকে জলটা আবার কড়াইতে দিয়ে দেব, তারপর কুয়াশগুলো ছেড়ে দেবো। তাহলে কুয়াশ সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি ডালটা বেটে নিতে পারবো।
ডালের সঙ্গে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কা আগেই সেদ্ধ হয়ে যেত, তাহলে বাটতে সুবিধা হতো। তো আমি ভুলেই গেছিলাম, এখন দিয়ে দিলাম, পরে অবশ্য লঙ্কাটা বেটে দেব। তো এই যে ডাল বাটতে বাইরে চলে এসেছি। শিলনোড়াটা ধোয়া হয়েছে সকালবেলা, সেজন্য বাইরে আছে, ভাবলাম বাইরে গিয়েই তাহলে সুন্দর করে বেটে নিয়ে আসি। আমাদের শিলনোড়াটা অনেক বড় তো, ঘরের মধ্যে ধুতে খুব অসুবিধা হয়, ঘর ভিজে যায় একদম। এই শিলনোড়াটার বয়স কিন্তু অনেক, মানে এ বাড়িতে আমি শুনেছি এটা কমপক্ষে 50 বছর হবে এর বয়স। তো শিলটা না ভেঙে গেছে, কি করে ভেঙে গেছে বলতে পারবো না, তো বাটতে এখন খুব অসুবিধা হয়। ডাল বাটা হয়ে গেছে, দিয়েও দিলাম, আর হলুদ দিয়ে দিলাম। এখন একটু জাল করে নিয়ে তারপরে ডাল ফোড়ন দেব। মাশকালাইয়ের ডাল, মুগের ডাল, তারপর ছোলার ডাল এসব প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে কিন্তু ভালো হয়। তবে আমাদের কি হয়েছে বলো তো, প্রেশার কুকারটা এত বড়, 5 লিটারের প্রেশার কুকার, মানে ওটাকে বের করে ওটাতে মানে একটা কাজ যে করব খুবই বিরক্ত বিরক্ত মনে হয়। বাড়িতে কয়েকজনের রান্নাবান্নার জন্য ছোট প্রেশার কুকার হলে ভালো হয়। তো আমার একটা ছোট প্রেশার কুকার কিনতে হবে, সেজন্য আর বড়টা ব্যবহার করছি না। তো যাই হোক, ডালটা ফোড়ন দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে। এখানে পাঁচ ফোড়নও দেওয়া যেত, তবে পাঁচ ফোড়নের গন্ধটা এ বাড়িতে অনেকেই পছন্দ করে না, সেজন্য দিই না। তো এখন একটু ভাজা জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেছে, সবার লাস্টে একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলে পরে খেতে ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট।
নারকেল ভালো না এগুলো, এত বড় নারকেলটা থেকে ভেতরে বের হলো কইটুকু।
কি করিস তুই?
খালি গায়ে যে লেংটু যে, এই লেংটু যে।
ওরে কি আমি সম্পূর্ণ উঠাইতেছি নাকি ভিডিওতে? স্কুল থেকে আসলো, এখন স্নান করাবো, সেজন্য ওই যে খালি গায়ে দেখো কি বদমাশি শুরু করেছে। ফিল্টারটা ধুয়ে দিয়েছি সকালবেলা, জল নিয়ে খেলা করছে। আম্মা খাওয়া হবে আজকে। যে গাছ থেকে আম পারলো, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছে, এখন মাখবে, লেবু পাতা আনতে গেছে। আমি এই যে মশলার কৌটোগুলো আজকে ধুয়ে দিয়েছি। আজকে সোমবার তো নিরামিষ, আর তাছাড়া উনুনে রান্না হয় একদম তেল তেল হয়ে যায়।
লবণ, লঙ্কা, লেবু পাতা আর চিনি। আম মাখা দেখে কার কার জিভে জল এলো কমেন্ট করে জানিও। তো এবছর প্রথম আম মাখা খাবো। এইগুলো আমাদের গাছের আম, এই দুটো আবার রেখে দিয়েছে, বলছে এই দুটো দিলে অনেক বেশি হয়ে যাবে। তো দেখো বেশি হয়ে যাবে করে আমার জন্য কতটুকু রেখেছে। আর লঙ্কা দিয়ে প্রচণ্ড পরিমাণে ঝাল করে দিয়েছে। তো যাই হোক, আম মাখা খেয়ে তারপর স্নান টান করে এখন এলাম ভাত খেতে।
গোপাল ভাঁড় লাগাও।
তো আমরা তিনজন খেতে বসেছি।
ছোট বাচ্চাদের মতো গোপাল ভাঁড় ছাড়া ভাত খাওয়া হয় না দেখো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে বেরিয়েছি। তো দেখো পরিবেশটা কি সুন্দর লাগছে। ধান ক্ষেত, এগুলো কি ধান জানি না, ধান তো বর্ষাকালে হয়, তবে এই সময়ও ধান চাষ করেছে। রাস্তার দুপাশে ধান ক্ষেত, তারপর কুয়াশ ক্ষেত, বেগুন ক্ষেত, এগুলো দেখতে দেখতে যাচ্ছি আমরা। আর যে রাস্তাটা দিয়ে যাচ্ছি রাস্তাটা কিন্তু কাঁচা রাস্তা, কিছুটা আগে গেলে তারপর দেখতে পাবে তোমরা। আর আশেপাশে অনেক খাল বিলও আছে, তো খুব ভালো লাগলো। সমুদ্রের ব্যাপার কাজ না থাকলে আমরা মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়ি অজানা উদ্দেশ্যে, কোথায় যাব কি করব, রাস্তা দিয়ে এমনি এমনি ঘুরি। তো ঘুরতে ঘুরতে তারপর চলে যাব পিসির বাড়িতে। এই যেগুলো মনে হয় শশা গাছ লাগিয়েছে, তারপর এগুলো কুয়াশ গাছ, বেগুন গাছ, অনেক কিছুই আছে। এদিকে সব কৃষিকাজ হয়। কিছুক্ষণ পরেই সূর্য অস্ত যাবে, এটা ঠিক সন্ধ্যের আগ মুহূর্ত। তো এই যে দেখো রাস্তাটা কাঁচা, আর কিছুটা দূর গিয়েই আমাদের গাড়িটা কিন্তু বালির মধ্যে ফেসে গেছিলো, একটুর জন্য আমরা পড়ে যাইনি। পিসি বাড়িতে চলে এসেছি। দেখো ফুলের রংটা কি সুন্দর। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।